নুন ডিজিটাল কোসেক ভাই,
আলহামদুলিল্লাহ। এই কোসেক এক সময় কিন্তু 550 টাকা বিক্রি করা হয়েছে, 750 টাকা বিক্রি করা হয়েছে এই ডিজিটাল কোসেক।
কাপড় কালার গুলো দেখেন
জানি না নাদির ভাই আজকে কি অফার দেয়, আল্লাহ ভালো জানে। নাদির ভাই কিন্তু আপনাদের কাছ থেকে এগুলো 450 টাকা আগে বিক্রি করতো, তারপর 400 টাকা। আজকে কত দেয় দেখি। নাদির ভাই একটু দামটা একটু কমাই দেন দয়া করে।
সবচেয়ে কমে দিব। আমি প্রথমে বলছি ভাই, আমি সারা বছর কমে বিক্রি করি, সারা বছর আমি সারা বছর কমে বিক্রি করি ভাই, আমি প্রথমে বলছি।
ব্যবসা হলো সলিড ভাবে ব্যবসা করতে হবে, দামে কমে দিতে হবে। উল্টা সাইড আগে দেখান, এইভাবে না, এইভাবে না, একবার সরাই দেখান। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ আলহামদুলিল্লাহ।
ডিজিটাল কোসেক ভাই,
এমনি ধরে রেখেন, লইরেন না কিন্তু, আমি দেখাই মানুষকে, দেখাই জিনিস দেখি। টাকা কিন্তু নাদির বাইরে দেখিয়া টাকা দিবেন না, মাল নিয়ে টাকা দিবেন। মালগুলো ভালো নিতেছে কিনা দেখেন আপনি, ফুল বডি দেখেন কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। পিছনেও কিন্তু একেবারে এগুলো কিন্তু
সামনের পার্টিটা
100% প্রিমিয়াম কোয়ালিটি, হাতা সহকারে কাজ, প্যানেলে কাজ, বডিতে কাজ, ফুল বডিতে কাজ। ভাইজান এই দাম আগে 400 টাকা, 450 টাকা, 400 টাকা দিচ্ছেন, এখন কত দিবেন?
জি একের কমে দিব মাত্র, এমনি দিকে দেখাই, মাত্র 350 টাকা,
ওই এমনি না, এমনি ঠিক আছে, এমনি ঠিক আছে, এমনি রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন। কত দিয়েছেন দাম?
মাত্র 350।
তাহলে এক পিসে হইলেও কত? 50 টাকা কমাই দিছেন।
জি জি, এখন সালোয়ার, এখন পিওর সুতি, এখন ওড়নাটা আরি কাজের ভাই, ডিজিটাল আরি কাজ,
সেলার হবে পিওর সুতি। ওনার মধ্যে দেখেন, আগে কিন্তু উন্নত কাজ ছিল না, এখন ওনার মধ্যে কাজ করে দেওয়া হয়েছে।
জীবন্ত ফুলে আরি কাজ,
উন্নত কিন্তু কাজ করে দেওয়া হয়েছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হয়েছে। নাম হলো ডিজিটাল কসেক। দাম দিবেন মাত্র 350 টাকা করে।
350 টাকা। এখন পেটি পেটি প্রত্যেকটা ডিজাইনের 4 টাকা কালার থাকবে।
প্রত্যেকটা মালের পেটি আছে।
এখন দেখেন এখানে আছে প্রত্যেকটা ডিজাইনের 4 টাকা কালার নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
এই যে মাল কিন্তু ভাই অভাব নাই। এই যে দেখেন, এই যে নিচেও কিন্তু এই যেগুলোর পেটি আছে, অভাব নাই ভাই, মালের কোনো শেষ নাই।